সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই মূল্যবান একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে নবম মাসে বিভিন্ন ধরনের স্রাব হয়তো আপনি দেখতে পান, কিন্তু শুধুমাত্র এই রকমের স্রাব যখন দেখতে পাবেন তখনই বুঝবেন যে আপনার জরায়ু মুখ খুলতে শুরু হয়ে গেছে। তাহলে চলুন জানা যাক সেটা কি। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব নবম মাসে আপনারা হয়তোবা বিভিন্ন ধরনের স্রাব দেখতে পাচ্ছেন। কারো পাতলা স্রাব, কারো ঘন স্রাব, কারো আঠালো স্রাব, বিভিন্ন রকমের স্রাব। কিন্তু শুধুমাত্র এই রকম স্রাব দেখতে পেলেই ধরে নেবেন যে আপনার জরায়ু মুখ খুলতে শুরু করে দিয়েছে। অনেকে আমাকে বলেন যে আপু আমার তো নবম মাস চলছে, কারো 36 কারো 37 সপ্তাহ, কিছু স্রাব আছে পাতলা পা দিয়ে গড়িয়ে পড়ছে, কিছু স্রাব আছে একদম আঠালো থকথকে ক্রিমের মতো, আবার কিছু স্রাব দুধের সরের মতো ভাঙা ভাঙা ইত্যাদি, এই টাইপের বিভিন্ন ধরনের স্রাব আপনার যাচ্ছে। এরকম স্রাব যদি যায় তাহলে ঘাবড়ানোর কিছু নেই, এগুলো স্বাভাবিক ব্যাপার। হরমোনাল বিভিন্ন ধরনের পরিবর্তনের জন্য এবং তার পাশাপাশি যেহেতু আপনার ডেলিভারি একেবারেই এখন পূর্ব সময় বা ডেলিভারি আর কিছুদিনের মধ্যে হয়ে যেতে পারে, সেই জন্য এই ধরনের স্রাবগুলো দেখতে পাচ্ছেন বা যাচ্ছে। এগুলো দেখলে ঘাবড়ানোর কিছু নেই, এগুলো স্বাভাবিক। কিন্তু যখন দেখবেন যে আপনার স্রাবের সাথে হালকা বাদামি বা হালকা গোলাপি বর্ণের ব্লাড যাচ্ছে, রিপিট করছি, স্রাবের সাথে যখন হালকা বাদামি বা হালকা গোলাপি বর্ণের ব্লাড দেখতে পাবেন তখনই ধরে নেবেন যে আপনার জরায়ু মুখ খুলতে শুরু করে দিয়েছে। এক্স্যাক্ট আমাদের পিরিয়ডের প্রথম দিনের মতো। পিরিয়ডের প্রথম দিন আমাদের যেরকম হালকা বাদামি বা হালকা গোলাপি বর্ণের ব্লাড যায় বা স্রাব যায়, যেটা আপনার বুঝতে সহজ হয়, ঠিক পিরিয়ডের প্রথম দিনের মতো এখানে আপনার ফিলিংস হবে, প্লাস সেরকমই আপনার ব্লিডিং হবে হালকা বাদামি বা হালকা গোলাপি বর্ণের। যখন এরকম দেখতে পাবেন তখনই ধরে নেবেন যে হ্যাঁ, আপনার জরায়ু মুখ এবার খুলতে শুরু করেছে। আপনারা সবাই জানেন যে নর্মাল ডেলিভারির জন্য জরায়ু মুখকে 4 সেন্টিমিটার পর্যন্ত খুলতে হবে। আর যখন এই ধরনের স্রাব দেখতে পাবেন তখন ধরে নেবেন যে জরায়ু মুখ খুলতে শুরু করে দিয়েছে বা এক আঙ্গুল বা 1 সেন্টিমিটার খোলার পথে। এরপরে ধীরে ধীরে আপনার পানি ভাঙবে, কারো 1-2 ফোঁটা করে পানি ভাঙে, কারো তার থেকে একটু বেশি ভাঙে। যখন এই পানি ভাঙাটা দেখবেন তখন ধরে নেবেন যে জরায়ু মুখটা 2 থেকে 2.5 সেন্টিমিটারের মতো খুলতে শুরু করেছে বা খোলার পথে আছে। এরপরে যখন আপনার পেইন আসবে তখন জরায়ু মুখটা 2.5 থেকে 3 বা 3-এর থেকে একটু বেশি খুলছে বা খোলার পথে। পেইন যত বাড়বে বা পেইন যখন অনেক বেশি হবে তখনই আপনার জরায়ু মুখ প্রপারলি 4 সেন্টিমিটার খুলে যাবে।
আর জরায়ু মুখ 4 সেন্টিমিটার খুলে যাওয়া মানে হচ্ছে বাচ্চা ডেলিভারি হওয়া। যখন আপনার ভারী পেইনটা হবে তখনই জরায়ুর কন্ট্রাকশন শুরু হবে। জরায়ুর কন্ট্রাকশন মানে হলো জরায়ুর সংকোচন প্রসারণ হওয়া। বাচ্চা ভেতর থেকে চাপ দেবে, পাল্লা দিয়ে ডাক্তারও আপনাকে বাহিরে থেকে চাপ দিতে বলবে। আপনাদের মা ও বাচ্চার উভয়ের মিলিত চাপে ডেলিভারি কাজটা সম্পন্ন হবে এবং প্লাসেন্টা ডেলিভারির মাধ্যমে সাকসেসফুলি আপনি আপনার দীর্ঘ 9 মাসের জার্নিটাকে normal delivery মাধ্যমে শেষ করতে পারবেন। তো আরও একটা কথা এখানে ইনফরমেশান দিই আপনাদেরকে, সেটা হচ্ছে নবম মাসে 37 থেকে 40 সপ্তাহ হচ্ছে normal delivery আদর্শ সময়। আমি যে স্রাব বা যে ব্লিডিংয়ের কথা বললাম এটা আপনারা 37 থেকে 40 সপ্তাহের মধ্যেই দেখতে পাবেন। তাই যখনই নবম মাসে পড়বেন বা যারা নবম মাসে আছেন তারা একটু কেয়ারফুলি এই জিনিসগুলোকে হ্যান্ডেল করবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।